कि हिंदुस्तान के मुसलमान आज़ाद हों।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলতে পারবেন না পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, কেননা এ বিষয়ে নির্দেশ দিয়েছেন ইসলামাবাদের একটি আদালত। দেশটির গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং বিচার বিভাগের বিরুদ্ধাচারণে নিষেধ করা হয়েছে। এমনকি পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী ও তার স্ত্রীর করা রাজনৈতিক বা উত্তেজনা সৃষ্টিকারী মন্তব্য গুরুত্ব দিয়ে প্রচার না করতে গণমাধ্যমের প্রতিও আহ্বান জানিয়েছেন আদালত। আল কাদির ট্রাস্ট মামলায় সুষ্ঠু বিচারের অনুরোধ জানিয়ে করা এক আবেদনের নিষ্পত্তিকালে আদালতের বিচারক নানা নাসির জাবেদ পাকিস্তান তেহরিকে ইনসাফ pti দলের প্রতিষ্ঠাতা ইমরান ও তার স্ত্রীর উপর প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার বিষয়ে ওই নিষেধাজ্ঞা দেন। আদালত আদেশে বলেন, ইমরান খান সেনাবাহিনী, বিচার বিভাগ সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে উত্তেজনা সৃষ্টিকারী রাজনৈতিক বিবৃতি দিয়েছেন। এটি বিচার বিভাগের মর্যাদাকেই শুধু ক্ষতিগ্রস্ত করেনি, বরং ন্যায় বিচার প্রদানের মতো বিচারিক কার্যক্রমও বাধাগ্রস্ত করেছে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারারুদ্ধ ইমরান খান বলেন, ক্ষমতাধরদের কাছে আত্মসমর্পণ করলে আমার বিরুদ্ধে সব মামলার ইতি ঘটানো হবে। তিনি আরও দাবি করেন, পাকিস্তানে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা হয়েছে তা নিরপেক্ষ নয়, নির্বাচন কমিশন অকার্যকর। দে নিউজকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়, পাকিস্তান তেহরিকে ইনসাফ pti দলের প্রতিষ্ঠাতা ইমরান খান এসব মন্তব্য করেছেন আদিয়ালা জেলে সাংবাদিকদের কাছে। শুক্রবার ওই জেলের ভেতরে ইমরানের বিরুদ্ধে মামলার শুনানি হয়। ইমরান খান বলেন, সাইফার ষড়যন্ত্র উন্মোচনের সাহস সম্পর্কে বার্তাও পাঠানো হয়েছিল। এই মামলায় গত বছর আগস্টে তাকে জেলে নেওয়া হয়। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।